কিছুদিন আগে আমার প্রোফাইল থেকে একটি ভিডিও আমি আপলোড করি যে যাদের ব্রণ আছে তারা কিন্তু আসতে পারো আমার কাছে ট্রিটমেন্ট করাতে। এটা নিয়ে একটি ছোট্ট একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেটা দেখে অনেকে মেসেঞ্জারে মেসেজও করেছো যে তাদের স্কিনটা এরকম খারাপ হয়ে গেছে, তো তারা কি করবে। তো আমি বলবো যে মেসেঞ্জারে ওইভাবে তোমাকে সামনাসামনি না দেখে আমি সত্যি কিছু বলতে পারবো না। তোমরা আমার সাথে দেখা করো, দেখা করে যতটা আমি সামনাসামনি দেখে বুঝে একটা ভালো সাজেশন দিতে পারবো, সেটা কিন্তু আমি ফটো ভিডিও দেখে বলতেই পারবো না, আমার পক্ষে সত্যি সম্ভব না। আমাকে বাস এটার জন্য আমি সরি। আর মানে তোমরা যারা অনেকে মানে কাছে পিঠে যাদের বাড়ি তারা চাইলে আমার কাছে চলে এসো দেখা করতে। অনেকেই আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে, ব্রণ ট্রিটমেন্ট নিয়ে অনেকের স্কিন কিন্তু ভালো হয়েছে, অনেকের ভালো হয়েছে। সবাই এই ভিডিওটা যারা আমার কাছে আগে ট্রিটমেন্ট নিয়ে স্কিন একদম ভালো, মানে তাদের আর ব্রণ ওঠেই না, কিন্তু তারা ধৈর্য ধরে কাজ মানে ট্রিটমেন্টগুলো করিয়েছে, কাজগুলো করিয়েছে আমার কাছে, যেটা যেরকম বলেছি সেরকমই শুনেছে, তো তার জন্য মানে তাদের স্কিনটা সত্যি ভালো হয়ে গেছে। আর যারা কথা শোনে না তাদের স্কিন ভালো করা সত্যিই সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। তো চেষ্টা করো আমার সাথে দেখা করা যাদের স্কিনে প্রবলেম সত্যি হয়েছে। তো এই যে ভিডিওটা যে এখন আমি করছি, এটা মানে এই মেসেজে অনেকে মেসেঞ্জারে মেসেজ করছো তার জন্য করা, যে সামনাসামনি না দেখে আমি সত্যি সত্যি বলতে পারছি না, এটা আমার পক্ষে সম্ভব না, তোমরা দেখা করো। আর আর অনেকে এরকম হয় যে বিয়ে ঠিক হয়ে যায় হয়তো 1 মাস আগে বা 2 মাস আগে, কিন্তু তার স্কিনের অবস্থা খুবই খারাপ। সেই বিয়ের জন্য তোমার বিয়ে ঠিক হয়েছে বলে তুমি ট্রিটমেন্ট করাবে সেটা না, তোমার স্কিন খারাপ হয়েছে তোমাকে ভালো করতে হবে, সেটার জন্য তোমাকে কোনো একটা ভালো পার্লারে গিয়ে দেখা করে তোমার ট্রিটমেন্টটা ঠিক করাতে হবে। কিন্তু তোমরা কি করো যে বিয়ে ঠিক হয়ে যায় তারপরে একদম পাড়াপাড়ি লেগে যাও, মানে পারলে 10 দিনের মধ্যে, সেটা কোনোদিনও ঠিক হয় না। যে কোনো স্কিনে প্রবলেম যখন হয়ে যায় সেই স্কিনটা কিন্তু চট করে ঠিক হয় না, সেটা কিন্তু ঠিক করার জন্য একটা টাইমের ব্যাপার আছে। সে টাইমটা যদি তোমরা মেনটেন করো যে না আমার স্কিনটা এখন খারাপ হচ্ছে তাহলে আমি একটা কিছু আমার পার্লারে দেখা করি বা কোনো একটা ভালো পার্লারে যাই, গিয়ে দেখা করে কি বলছে সেটা শুনি, সেটা তোমার যদি পছন্দ হয় বা ভালো লাগে করাবে। আবার এটাও আছে যে অনেকের মানসিকতাতে এই ব্যাপারটা থাকে যে বাপরে ট্রিটমেন্ট মানে কত না কত বেশি না টাকা নেবে, সেটা একদমই না। অনেক কম টাকার মধ্যেও ট্রিটমেন্ট আমার কাছে রয়েছে। তোমরা চাইলে তোমাদের বাজেট অনুযায়ী তোমরা কিন্তু করাবে। এমন অবশ্যই ভালো জিনিসে ভালো দাম তো হবেই। যখন একটা ব্র্যান্ড কম টাকার মধ্যে একটা প্রোডাক্ট তৈরি করে তখন তো সে কম টাকাই দিতে পারবে, কিন্তু সব ব্র্যান্ড তো আর ওরকম কম টাকায় জিনিস দিতে পারবে না, তাহলে কোয়ালিটির কী পার্থক্য থাকলো? একটা ভালো জিনিসের দাম ভালোই হবে, সেটা সবাই তোমরা জানো। তো সেজন্য বলছি যার যেটা বাজেট আছে সে সেরকমভাবেই করাতে পারো আমার কাছে ট্রিটমেন্ট। তো ব্রণ অনেক রকমের কিন্তু হয়, ব্রণ কিন্তু একই রকমের হয় সেটা না, অনেক রকমের হয়। আর আমি একজন বিউটিশিয়ান, আর মেকআপ আর্টিস্টও। তোমরা চাইলে আমার সাথে দেখা করতে পারো, যদি কোনো স্কিনে প্রবলেম থাকে দেখা করতে পারো। আমার কাছে কিন্তু সব রকম প্রবলেমের সলিউশন রয়েছে, তোমরা চাইলে আসতে পারো। সবাই ভালো থেকো, শুভ দুপুর, টাটা।